বিএনপির মহাসচিব পদ নিয়ে নতুন হিসাব নিকাশ, নতুন সমীকরণ শুরু হয়ে গিয়েছে। মির্জা ফখরুল মহাসচিব পদে আর দায়িত্ব পালন করতে চান না বলে সাফ জানিয়ে দিয়েছেন বেগম খালেদা জিয়াকে তার সাথে দেখা করে। যদিও খালেদা জিয়া তাকে কাজ চালিয়ে যেতে বলেছেন এবং মহাসচিব পদ ছেড়ে দিবেন এ ধরনের চিন্তা করতে নিষেধ করেছেন। মির্জা ফখরুলের পরিবারও চায় না যে এই বয়সে অসুস্থ অবস্থায় 78 ইয়ার্স ওল্ড যে তিনি মহাসচিবের মতো এত ব্যস্ততম একটা দায়িত্ব পালন করুক। এবং বিএনপির ভেতরে বা আমরা যারা বিএনপির শুভাকাঙ্ক্ষী হয়ে ক্রিটিক করি, আমাদেরও দাবি যে Mirza Fakhrul should quit secretary general পদ, এটা তাকে ছেড়ে দেওয়া উচিত। কারণ তার নেতৃত্বে অনেকবার ব্যর্থ হয়েছে বিএনপি, সাংগঠনিকভাবে বিএনপিকে তিনি গতিশীল করতে পারেননি, তুমুল জনপ্রিয়তা পেয়েছে, that's right, এবং সিদ্ধান্তগত ভুল ছিল, ভারতের দালালি ছিল, নানান প্রশ্নে মির্জা ফখরুলের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত বা বাম ভূত তার উপর বা বিএনপির উপর মির্জা ফখরুলের জমানায় খালেদা পরবর্তী রায় বিএনপিকে চেপে বসেছে, এইসব কারণে মির্জা ফখরুলের পদ ছেড়ে দেওয়া উচিত বলে আমরা আগে থেকেই বলে আসছি। তো দর্শক, তো এখন এটা মোটামুটি নিশ্চিত যে খালেদা জিয়া যাই বলুক, মির্জা ফখরুলের পরিবারের চাওয়া এবং মির্জা ফখরুলের ব্যক্তিগত এবং বিএনপির ভেতরেও একটা বড় অংশ তাকে চায় না, দেশপ্রেমিক অংশ। মির্জা ফখরুল যোগ্য, অত্যন্ত ভালো এবং সৎ লোক, that's right, কিন্তু ভারত প্রশ্নে তার রাজনীতিতে মহাসচিব পদ ছেড়ে দেওয়া উচিত। তিনি স্থায়ী কমিটির সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। তো এক্ষেত্রে কে হতে পারে বিএনপির নতুন মহাসচিব, এটা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়ে গিয়েছে। মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরীদের নাম শোনা যাচ্ছে, রুহুল কবির রিজভীর নাম শোনা যাচ্ছে, গয়েশ্বরচন্দ্র রায়ের নাম শোনা যাচ্ছে, সালাউদ্দিন আহমেদ, যাকে গুম করা হয়েছিল, ভারতে পাওয়া গিয়েছে, সেই সালাউদ্দিন আহমেদের নাম শোনা যাচ্ছে। আমরা সাজেস্ট করব যে কে বেশি সুইটেবল, কে বেশি যোগ্য বিএনপির মতো দলে নেতৃত্ব দেওয়ার জন্য, কার নেতৃত্বে, কার ফিলোসফিতে, কার গুণাবলীতে বিএনপি সফল হতে পারে, তারেক রহমানের যোগ্য প্রতিনিধি কে হতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আমরা তার আগে একটু খবরটা দেখি। বিএনপির ভেতরে নানা অস্থিরতা, মহাসচিব ইস্যুতে সংকট বাড়ছে। এটা সংকট বাড়ার কিছু নেই, এটা বাস্তবতা। আওয়ামী লীগও সাধারণত 1-2 মেয়াদের বেশি কাউকে মহাসচিব বানানো হয় না। নির্বাচনকে কেন্দ্র করে ওবায়দুল কাদেরকে তৃতীয় মেয়াদে দায়িত্ব দেওয়া হয়েছে, এরপরে আর ওবায়দুল কাদের থাকবেন না। 2 মেয়াদ পর পর পরিবর্তন হওয়া, 3 বছর পর পর, এটা একেবারে স্বাভাবিক রীতি। তো এখানে বিএনপি তো 3 বছর পর পর পরিবর্তন হওয়া উচিত, তো একজন ব্যক্তি দুইবারই দায়িত্ব পালন করুক, কিন্তু ফখরুল ইসলাম আলমগীর অনেক বছর যাবৎ ভারপ্রাপ্ত মহাসচিব, এরপরে নির্বাচিত মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করে আসছেন না। এটা কোনো স্থায়ী কোনো পদ নয়, এটা পরিবর্তন হওয়াটাই কাম্য, এটা অস্থিরতার কিছু নেই। কাউন্সিলের মাধ্যমে মহাসচিব পদ পরিবর্তন করতে হবে, এটা বাস্তবতা, এতে সংকটের কিছু নেই। বরং এটা নিয়ে এত কথাবার্তা না বলে, জটিলতা তৈরি না করে সহজে এবং দ্রুত মহাসচিব পদ পরিবর্তন করাটাই শ্রেয়। সরকার পতনের এক দফা টানা আন্দোলনে কাঙ্ক্ষিত ফল না আসায় বিএনপির ভেতর এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। এ অবস্থায় কর্মীদের যেমন হতাশা আছে, তেমনি নীতি নির্ধারক সহ জ্যেষ্ঠ নেতাদের মধ্যেও রয়েছে মানসিক যন্ত্রণা। এটা আছে, এটা নানানভাবে বিএনপির সফলতার কথা আমরা বলি, নির্বাচন বর্জন করো, তারপর অস্থিরতা, হতাশা, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ ক্ষমতা এসেছে মানেই হতাশা। তৃণমূলের নেতাকর্মীরা বিপর্যস্ত অবস্থায় থাকায় সংসদ বাতিল এবং এক দফা দাবিতে দল কর্মসূচি অব্যাহত রাখার সিদ্ধান্ত নিলেও বিএনপিতে বর্তমানে বড় আন্দোলনে করার মতো পরিস্থিতি নেই বলে অনেকের অভিমত। এমন পরিস্থিতিতে অভিমান এবং শারীরিক অসুস্থতার কারণে মহাসচিব ৭৮ বছর বয়সী মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় পদে থাকতে চান না বলে বিএনপিতে আলোচনা রয়েছে। কারামুক্তির পর দলীয় চেয়ারপারসনের সঙ্গে দেখা করে মির্জা ফখরুল নিজেই বিষয়টি তুলে ধরেন বলে তার ঘনিষ্ঠ একাধিক নেতা জানিয়েছে। এ ঘটনায় দলে অস্থিরতা আরও বাড়ছে। এটা অস্থিরতা বাড়ার কিচ্ছু নেই, স্বাভাবিক। সারা জীবন তো আর তিনি পদ ধরে রাখবেন না, এমন যে মনে হয় যেন আমৃত্যু তিনি দায়িত্ব পালন করবেন। ৭৮ বছর বয়স হয়েছে, আর কত? এ কারণে দলে অস্থিরতাও বাড়ছে। তবে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মতে সারা দেশে নেতাকর্মী ছাড়াও আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা বিবেচনায় এই মুহূর্তে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরই অপরিহার্য না। এইসব কথাবার্তা ঠিক না, কেউই অপরিহার্য না। খালেদা জিয়া জীবিত থাকতে এবং তারেক রহমান জীবিত থাকতে তাদেরকে অপরিহার্য বলা যায়, বিএনপিতে আর কেউ অপরিহার্য নয়। মহাসচিব পদ দিলে তার চাইতে ভালো দায়িত্ব পালন করার মতো আরও অনেক নেতা বিএনপিতে আছে, এটা অপরিহার্য হওয়ার কিছু নেই। মির্জা ফখরুল এমন কি যে তিনি অপরিহার্য, এগুলো কোনো কথা না, এগুলো আবেগ। দলীয় চেয়ারপারসনও তাকে অন্য চিন্তাভাবনা ছেড়ে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন বলে ফখরুলের ঘনিষ্ঠজনের দাবি। এছাড়া দীর্ঘদিন কাউন্সিল না হওয়া, কেন্দ্রীয় কমিটি না হওয়া এবং জেলা কমিটিগুলো হালনাগাদ হয়নি, সেই সঙ্গে তরুণ নেতাদের প্রভাব বিস্তার সহ নানা কারণে দলের ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। তরুণদেরকে স্পেস দিতেই হবে, তরুণদেরকে সুযোগ দিতেই হবে। একটা দলকে যদি গতিশীল রাখতে হয়, একটা দলকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তরুণদেরকে সুযোগ দিতেই হবে, it's must. অবশ্য দীর্ঘদিন ধরে খালেদা জিয়া কারাবন্দী থাকা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে থাকায় দলের ভেতরে নেতৃত্বের আধিপত্য বজায় রাখা নিয়ে কয়েকটি বলয় তৈরি হয়েছে। এসব বলয়ের পক্ষ থেকেও মির্জা ফখরুলকে নানাভাবে চাপ দেওয়া হয় বলে জনশ্রুতি রয়েছে। যদিও এসব ইস্যুতে বিএনপির দায়িত্বশীল কোনো নেতা প্রকাশ্যে কথা বলছেন না। হ্যাঁ, ভেতরে চাপ রয়েছে, মির্জা ফখরুলকে দায়িত্ব ছেড়ে দেওয়ার বিষয়ে চাপ রয়েছে, it's true, আমরা জানি। বিএনপির মধ্যে রুহুল কবির রিজভীর একটা বলয়ের সাথেই দূরত্ব রয়েছে, এমনকি মির্জা আব্বাস বলয়ের সাথেও দূরত্ব রয়েছে।
গয়েশ্বরচন্দ্র দাদাকে ঘিরেও একটা বলয় রয়েছে। এর মানে সম্ভাব্য যারা মহাসচিব হতে চান তারা কেউই, যেটা সত্য কথা আমরা জেনেই বলছি, মির্জা ফখরুল এভাবে দায়িত্ব পালন করতে থাকুক এটা চান না, পরিবর্তন দরকার বলে মনে করেন। বিএনপির খুব কম নেতাই চান যে মির্জা ফখরুলই দায়িত্ব পালন করুক, এই কথাটা একটা সত্য কথা। জানা গেছে, বিএনপি মহাসচিব নানা কারণে পদে না থাকার বিষয়ে মানসিকভাবে সিদ্ধান্ত নিলেও চেয়ারপারসনের নির্দেশনার পর চরম সংকটময় মুহূর্তে দেশ, নেতাকর্মী ও জনগণের স্বার্থে তিনি তার সিদ্ধান্ত বদলেছেন। না, এই বদলেছেন বলতে কাউন্সিল হওয়ার আগ পর্যন্ত তাকে দায়িত্ব পালন করতে হবে, কাউন্সিলের মাধ্যমে পরিবর্তন করতে হবে, এটা অনিবার্য, এটা হবেই। তারেক রহমান সেই ধরনের চিন্তাও করছেন বলে আমি জানতে পেরেছি। তার ঘনিষ্ঠজনদের দাবি, সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হয়েছেন মির্জা ফখরুল। 148 দিন পর গত 25 মার্চ নয়াপল্টনে মুক্তিযোদ্ধা সমাবেশ দিয়ে রাজপথে কর্মসূচিতে ফেরেন তিনি। যদিও তিনি ঈদের আগে ফিরতে চাননি, খালেদা জিয়া ফিরতে বলেছেন বলে ফিরেছেন। খালেদা জিয়া শারীরিক অসুস্থতা ও আইনি বাধ্যবাধকতায় বর্তমান রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রয়েছেন। সাধারণত দলীয় কোনো বিষয়ে সিদ্ধান্ত দেন না তিনি। অন্যদিকে তারেক রহমান প্রবাসে রয়েছেন। এমন অবস্থায় সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন নামে বিএনপি। যাই হোক দর্শক, হিসাব নিকাশ তো অনেক কিছুই বুঝতে পারছেন। এবার আসি যে বিএনপির পরবর্তী মহাসচিব কে হলে সবচেয়ে ভালো হয়। আমাদের প্রথম পছন্দ বিএনপির শুভাকাঙ্ক্ষী হিসাবে, নাগরিক হিসাবে এগুলো আমাদের পছন্দ থাকতে পারে, রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী হলে বিএনপির মধ্যে গতিশীলতা আসবে, আন্দোলন জোরালো হবে এবং রুহুল কবির রিজভীর যে মানসিক দৃঢ়তা, অনড় অবস্থান, তাতে বিএনপি আরও সুন্দর আন্দোলন করতে পারবে। তিনি আপোষহীন নেতা, কোনো আপোষ, আন্দোলন বিক্রি করে দেওয়া, মাঝপথ থেকে রাজপথ ছেড়ে পালিয়ে যাওয়া, এরকম কোনো বিষয় থাকবে না। রুহুল কবির রিজভী আসলেই জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে উজ্জীবিত, ডানপন্থী, ইসলামপন্থী, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ ধারণ করেন। অতএব তার নেতৃত্বে আসল বিএনপি সামনে আসবে। এখানে ভারতের আধিপত্যবাদের বলয়ের মধ্যে, ভারতের দালালির মধ্যে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। দ্বিতীয় পছন্দ সালাউদ্দিন আহমেদ, তৃতীয় পছন্দ গয়েশ্বরচন্দ্র রায়। মির্জা ফখরুল, মির্জা আব্বাস কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী একেবারেই আমাদের পছন্দ নয়, তারা বিএনপির জন্য ক্ষতিকর হবে।